আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে এই ভ্লগে আমরা আপনাদেরকে দেখাবো dominican republic এর অসম্ভব সুন্দর একটি আইল্যান্ড পুয়ের্তো প্লাতা। আইল্যান্ডের ন্যাচারাল বিউটির পাশাপাশি আমরা আপনাদের সাথে শেয়ার করব amber Museum এবং দেখাবো কিভাবে তিরিশ থেকে চল্লিশ মিলিয়ন বছরের আগের ফসিল অ্যাম্বারের মধ্যে আটকে আছে। তারপর আমরা গিয়েছিলাম পুয়ের্তো প্লাতার সবচেয়ে ফেমাস আমব্রেলা স্ট্রিটে, যেখানে আমরা অনেক ধরনের অ্যাক্টিভিটিস করেছিলাম। তারপর শেয়ার করব আইল্যান্ডের এমন একটি জায়গা যেখানে সব কিছু ছিল পিঙ্ক কালারের। আর লাস্টলি আমরা গিয়েছিলাম আইল্যান্ডের সবচেয়ে বিখ্যাত san felipe ফোর্টে, যেখানে স্প্যানিশরা সিক্সটিন সেঞ্চুরিতে যুদ্ধের সময় বিল্ড করেছিল। আজকে ডে ফোর, শিপ চলে এসেছে অলরেডি dominican republic এ। এখন বাজে সোয়া আটটা। বেশ ভ্যাপসা গরম এখানে, বাট ভিউজটা অনেক সুন্দর। এখানেই হচ্ছে কাইন্ড অফ রিসোর্ট স্টাইলে অনেকে রেস্ট নেয়, কাসিতাস বলে এখানে, যেটা হচ্ছে ছোট ছোট সিটস। আপনারা যদি আমাদের Day one এবং ডে টু এর ক্রুজ ভ্লগ মিস করে থাকেন, যেগুলোতে অনেক এক্সাইটিং অ্যাক্টিভিটিস ছিল, তাহলে আপনি উপরে কর্নারে থাকা লিঙ্কে ক্লিক করতে পারেন এবং ডেসক্রিপশনেও লিঙ্ক দেওয়া থাকবে। আমরা অলরেডি যেহেতু ডিআরএ পৌঁছে গেছি, we'll try to explore little bit, but প্রচন্ড গরম বাইরে। আমরা যখন জাস্ট রুম থেকে বের হলাম,
Feels like fire.
একদম অনেক গরম। তো এখন একটু ব্রেকফাস্ট করবো আমরা। ব্রেকফাস্ট করে দেন will decide. ভিউজটা এখানে অনেক সুন্দর, বাট ওইদিকে বসতে একটু গরম লাগবে, প্রচন্ড গরম। তাহলে একটু মাঝখানের দিকে বসি। ফোর ব্রেকফাস্টের জন্য আমি নিলাম avocado toast, hash brown, eggs. আমি এক অমলেট অর্ডার করেছি, সো ওয়ান্স that's made এটা বাজার করবে। এই ওটমিলটা it tastes really good, খুবই soft. It's buzzing right now, so I think আমার অমলেট রেডি। ব্রেকফাস্টের পরে আমরা আইল্যান্ডটা ভিজিট করার জন্য রওনা দিচ্ছিলাম। এরকম সুযোগ পরে পাবো কিনা জানি না, তাই আমরা এই চান্সটা মিস করতে চাইনি। এই পাশে আমাদের সাথে আসছে এমএসসি ক্রুজ, এটা হচ্ছে আরেকটা ক্রুজ লাইন এমএসসি। তো আমরা একটা জিনিস এখানে খেয়াল করলাম, এখানে সবগুলো নাম্বার আছে এক্সেপ্ট থার্টিন। তো এক জায়গায় আমরা শুনলাম যে থার্টিন রাখে না, কজ এটা আনলাকি নাম্বার বলে। তো আমরা হচ্ছে এখন থার্ড ফ্লোরে আসছি, কারণ এখান থেকে আমরা এক্সিট নিব। সিকিউরিটি প্রোটোকলের জন্য স্টাফরা ডকুমেন্ট স্ক্যান করছিল, এটা নিশ্চিত করার জন্য যে কে শিপে ঢুকছে আর কে বের হচ্ছে। পুরো প্রসেসটা খুবই ফাস্ট ছিল। এই যে সামনে এমএসসি ক্রুজ,
চলো ঢুকে যাই।
চলো এক ক্রুজ থেকে আমরা আরেক ক্রুজে চলে যাই, ক্রুজ হপিং করি।
চলো চলো, ক্রুজ হপিং।
এমএসসি এই ক্রুজ লাইনের নামটা হচ্ছে এমএসসি ম্যাগনিফিকা। এই ক্রুজটা ইউরোপের অন্যতম বড় ক্রুজ অপারেটরের মধ্যে একটা। এসেছিলাম হচ্ছে Royal Caribbean ক্রুজে। ভালোই লাগতেছে যে ঠান্ডা একদম জায়গা থেকে আমরা যখন এরকম গরম জায়গায় আসি।
হ্যাঁ।
ক্রুজ থেকে দ্বীপের মেইনল্যান্ডে পৌঁছানোর জন্য আমরা এই টুকটুক রাইডটি নিয়েছিলাম। এটা ছিল বেশ মজার এবং এই ট্রান্সফারের জন্য আলাদাভাবে এক্সট্রা পে করতে হয়নি।
রাইডটা ছিল খুব ফাস্ট এবং আমরা রাস্তার আশেপাশে খুব সুন্দর দৃশ্য দেখার সুযোগও পেয়েছিলাম। আইল্যান্ডে পৌঁছানোর পরেই দেখলাম প্রচুর ট্যুরিস্ট এখানে অলরেডি চলে এসেছে এবং তারা অলরেডি এক্সপ্লোর করা শুরু করে দিয়েছিল। আমরা একটা ফ্রেশ কোকোনাট স্পটও দেখলাম, খুব ইচ্ছা করছিল নেওয়ার জন্য, বাট আমরা যেহেতু মাত্র ব্রেকফাস্ট করে এসেছি, কিছুক্ষণ এক্সপ্লোর করার পর তারপর হয়তো আমরা আসবো এখানে ফিরে। তো পুয়ের্তো প্লাটা পনেরোশো সালের শুরুর দিকে Spanish explorer Christopher Columbus explore করেছিল। এটা হচ্ছে আমেরিকার প্রাচীনতম ইউরোপীয় সেটেলমেন্টগুলোর মধ্যে একটি। এই আইল্যান্ডটাকে পোর্ট অফ সিলভার বলা হয়, কারণ সমুদ্রের সাইড থেকে যে ভিউজটা আসে সেটা সিলভারের মতো শাইন করে দেখে। তো হিস্ট্রিক্যালি এটা স্প্যানিশদের জন্য ছিল খুব ইম্পর্ট্যান্ট একটা পোর্ট এবং ইউরোপ আর আমেরিকার মধ্যে ট্রেড রুটের একটা খুব ইম্পর্ট্যান্ট অংশ ছিল। এই যে এটা হচ্ছে আমাদের ship, Symphony of the Seas, Royal Caribbean. থেকে দেখতে কি সুন্দর লাগতেছে না, যে ট্রিজগুলো ছোট ছোট পাম ট্রিজ টাইপ। এই যে এখানে যে অনেকগুলো টেন্ট দেখা যাচ্ছে, এগুলো অনেকে ভাড়া নিয়ে থাকে, যেগুলোকে বলা হয় কাসিতাস। আমরা আইল্যান্ডের ভিতরে কিছু মলস এক্সপ্লোর করছিলাম, আর সত্যি কথা বলতে মলে আরও ঢুকতে ইচ্ছা করছিল, because বাইরে এত গরম ছিল যে একটু ঠান্ডা এসি পেলে ভালোই লাগবে। সো টিপিক্যাল গিফট শপে যে ধরনের ট্যুরিস্টি সুভিনিয়ার থাকে, এখানে সব ধরনের অপশনসই ছিল। আমি একটা সুভিনিয়ার নিয়েছিলাম যেটার ভিতরে dominican republic এর ওদের আইল্যান্ডের বালি ছিল। এখানে লেখা শার্ক টুথ ফাইভ থেকে sixty million years old. I don't know এটা কতটা সত্য, বলতেছে এগুলো নাকি শার্ক টুথ, যেটা অনেক অনেক বছর আগের। তো হাঁটতে হাঁটতে আমরা একটা স্টোরে আসলাম, ওটার নাম হচ্ছে চকলেট ওয়ার্ল্ড.
অনেক ধরনের different chocolates.
Chocolates, hundred percent chocolate, eighty one percent chocolate.
হ্যাঁ,
এখানে কফিও আছে, মিন্টও আছে। হট চকলেটটা ওয়াজ রিয়েলি গুড। গরমের দিনও বুঝি না যে এত মজা লাগবে হট চকলেটটা।
আমরা এই শপিং সেন্টারের মধ্যে একটা ড্রিঙ্কস অ্যান্ড ফুডের জায়গায় এসে বসলাম। We are melting, both of us are melting.
হ্যাঁ, অনেক গরম,
প্রচন্ড গরম, সো we thought আমাদের একটা ড্রিঙ্ক নেওয়া উচিত to cool down. How's it?
Refreshing,
Right? Very coconut coconutty, হ্যাঁ।
coconutty flavour. আমরা আইল্যান্ডের বিচ এবং ডিফারেন্ট স্টোরস ঘোরার পর আইল্যান্ডের মেইনল্যান্ডের উদ্দেশ্যে রওনা দিলাম। তো আমরা এখন এগুলো সব জায়গায় যতটুকু সম্ভব ঘুরে দেখব। ব্যাকগ্রাউন্ড হচ্ছে এখানে দুইজনই একদম গরমে লাল হয়ে গেছি। এখানে হচ্ছে ওদের ট্যাক্সি সার্ভিস আছে, সো এখানে চার্জ হচ্ছে ডিফারেন্ট প্রাইস। তো আমরা ওদের সাথে দামাদামি করে চল্লিশ টাকায় অ্যাগ্রি করলাম। তো আশেপাশে যেগুলো জায়গা আছে এখানে ডিআর এর, সো এখানে কবে আসা হয় আমরা জানি না, তো এগুলো দেখার জন্য আমরা চিন্তা করলাম যে দেখে আসি। ¿Qué canción es esta? Fui bien.
Eh, sí, más antes, antes.
Marc Anthony, Tu Amor.
Tu amor me hace bien.
Ah, gracias. তোকে জিজ্ঞাসা করলাম যে এটা গানটার নাম কি, সো মার্ক অ্যান্টনি, সুন্দর গান, অনেক সুন্দর গান।
তো আমরা এখন amber মিউজিয়ামে ঢুকছি গাইডের সাথে। হ্যাঁ, Hi,
Hola. English?
English.
Okay, how you doing?
Good, how are you?
Where you from?
Here.
New York.
Yeah.
City or state?
State. মিউজিয়ামে আমাদের যে গাইড ছিল সে খুব সুন্দরভাবে গুছিয়ে এক্সপ্লেন করছিল আমাদের কাছে যে কিভাবে amber তৈরি হয়। তো বেসিকলি ইজিলি এক্সপ্লেন করলে এই অ্যাম্বারটা তৈরি হয় চারটা স্টেপে। ফার্স্ট স্টেপ হচ্ছে গাছের থেকে যে রেজিন বের হয়, রেজিন মানে হচ্ছে যে গাছের যে আঠালো অংশ বিশেষ। সেকেন্ড স্টেপে এই রেজিনটা মাটির নিচে চলে যায়। থার্ড স্টেপে লাখ লাখ বছর ধরে এই রেজিনটা পরে ফসিল হয়ে যায়, কারণ রেজিনটা সয়েলের নিচে, মাটির নিচে চলে যায় এবং গাছের প্রেশার এবং মাটির প্রেশারে রেজিনটা বছরের পর বছর ধরে ফসিলে পরিণত হয়। এবং লাস্টলি সয়েলের হিট এবং প্রেশারের কারণে এটা অ্যাম্বারে পরিণত হয়। This is sixty million years old. This is the amber. আচ্ছা আচ্ছা, this is the amber, যেটা হচ্ছে ষাট মিলিয়ন বছর পুরানো। আর যখন এটা অ্যাম্বারে পরিণত হয়, গাছের আশেপাশে যদি কোনো ধরনের ইনসেক্টস থাকে সেটাকে নিয়ে সেটার ভিতরে চলে যায়। সো অনেক সময় আমরা অনেক ধরনের amber দেখেছিলাম যেটার ভিতরে ছিল মাকড়সা, অনেক amber ছিল যেটার ভিতরে ছিল গেকো, এবং ছোট ছোট যেগুলো ইনসেক্টস আছে এগুলো ওই অ্যাম্বারের মধ্যে আটকে পড়ে। এখানে যে ডিফারেন্ট টাইপস অফ amber দেখা যাচ্ছে সবগুলোর ভিতরেই different types of cockroaches trap হয়ে গেছিল। মিউজিয়ামের গাইড আমাদেরকে বলছিল অ্যাম্বারে নাকি অনেক ধরনের হেলথ বেনিফিটস আছে। অ্যাম্বারের ড্রিঙ্ক নাকি ব্লাডে অক্সিজেনের মাত্রা বাড়ায়, ডিপ্রেশন কমাতে সাহায্য করে এবং বিভিন্ন নাকি গ্যাস্ট্রো ইন্টেস্টাইনাল রোগেও সাহায্য করে থাকে। Amber মিউজিয়াম দেখার পর আমরা রওনা দিই আমব্রেলা স্ট্রিটে। Umbrella street Puerto Plata Dominican রিপাবলিকের খুবই ফেমাস একটা ট্যুরিস্ট অ্যাট্রাকশন। এই আমব্রেলা স্ট্রিটের মূল ধারণাটা পর্তুগালের আগুয়েদা শহর থেকে ইন্সপায়ার্ড হয়ে বানানো হয়েছিল। এখানে যে রো ধরে আমব্রেলাস দেখা যাচ্ছে সেটা ফার্স্টলি একটা প্রজেক্ট হিসেবে স্টার্ট করা হয়েছিল এবং এই জিনিসটা পরে বিভিন্ন সিটিজে খুবই ফেমাস হয়ে ওঠে। তাই পুয়ের্তো প্লাতা তাদের নিজস্ব ভার্সনে একটা umbrella street করেছে ফর ট্যুরিস্টস। অনেক শপস এই আমব্রেলা স্ট্রিটে, অনেক ডিফারেন্ট টাইপস অফ শপস। আর এই জায়গাটা খুবই বেস্ট হচ্ছে ডিফারেন্ট টাইপস অফ পিকচার্স নেওয়ার জন্য। একটা কর্নারে দেখলাম খুব সুন্দর একটা পাখি নিয়ে অনেকে ছবি তুলছিল, তাই আমি আর নুহালও জয়েন করলাম। আর ওখানে স্ট্রিট ভেন্ডার খুব সুন্দর করে আমাদের ফটোগ্রাফি অ্যান্ড ভিডিওগ্রাফিও করছিল। সো ওভারঅল পুরো ব্যাপারটাই খুবই ভালো লেগেছে আমাদের।
ওই যে ওই দূরে আমাদের ক্রুজ দেখা যায়। তারপর একটু দূরে হাঁটতেই আমরা দেখলাম এখানে একটা সুন্দর পিঙ্ক কালারের গলি, যেটার নাম হচ্ছে পাসিও দে দোনিয়া ব্লাঙ্কা। এই অ্যালিওয়েতে, এই গলিতে সব কিছু হচ্ছে পিঙ্ক কালারের, বেঞ্চ থেকে শুরু করে সাইকেল, এভরিথিং, ওয়ালস, সব কিছুই ছিল পিঙ্ক কালারের। তো দনিয়া ব্লাঙ্কা ওনার ফ্যামিলির উপর খুবই ডেডিকেটেড ছিল এবং ওনার খুবই দানশীল ক্যারেক্টার ছিল। তো এই জন্যই এই গলিটা ওনার জন্য ডেডিকেটেড করে, ডনিয়া ব্লাঙ্কার জন্য ডেডিকেটেড করে পিঙ্ক কালারের সব কিছু বানানো হয়েছিল। তো নুহাল পোর্টোরিকো গিয়েছিল আগে, ওর কাছে অনেকটা সিমিলারিটিস পাচ্ছে সে পোর্টোরিকো আর্কিটেকচারের সাথে এখানে ডিআর এর আর্কিটেকচার।
সেন ওয়ানে সেন ওয়ানে একদম এরকমই বাসাগুলো, স্ট্রিটস গুলা, it's very touristy touristy to me.
সান ওয়ান, হ্যাঁ, ওটা I think tourist প্লেসই I মনে হয়।
হ্যাঁ।
I would say এই স্ট্রিটের মধ্যেই সব কিছু। I think আমাদের ড্রাইভার চলে আসছে, তো আমরা এখন উঠে যাবো তাড়াতাড়ি। গ্রাসিয়াস। একটা জিনিস হচ্ছে যে সিটসগুলো লেদারের, যে জন্য গরমটা বেশি আরো বোঝা যায়। আমরা তারপর ফাইনালি চলে আসলাম san felipe ফোর্টে। সো আমার এই ফোর্টটা দেখার খুব ইচ্ছা ছিল। এটা one of the places to see in D R, in Puerto Plata specifically. তো আমরা এই যে স্ট্রিটটা ধরে একটু জাস্ট ওইদিকে আশেপাশে ঘুরে দেখে আসবো। আমরা এখন এই ফোর্টে আসলাম। সো এখানে হচ্ছে টু ডলার পার পার্সন। ওরা হেডফোন দিয়ে দেয়, এখন আমাদেরকে এটার হিস্ট্রি বলছে সব কিছু। এই ফোর্টটা ইউজ করা হতো পাইরেটস থেকে রক্ষা পাওয়ার জন্য। আর ওই যে আমাদের ক্রুজ, এটা লোকেশনও খুব সুন্দর, একদম অ্যাটলান্টিক ওশনের পাশেই এই ফোর্টটা। এটাকে জেলখানা হিসেবেও ইউজ করা হয়েছিল একটা টাইমে। তো ওইদিকে হচ্ছে কাইন্ড অফ একটা মিম্বার টাইপ, ওখানে যেয়ে দেখি ভিউটা। একটা কাপল ছিল উপরে, ওরা খুবই খুবই ভালো যে আমাদের এখান থেকে একটা টুম থেকে পিকচার উপর থেকে নিল আর কি, বললো যে আচ্ছা ঠিক আছে তুমি আমি তুলে দিচ্ছি, I'll send it to you by Bluetooth. So আমরা ওদের জন্য এখান থেকে নিলাম। তো এখন আমরা will share the pictures. সিঁড়ি নিয়ে উপরে যাচ্ছি, উপর থেকেও সুন্দর ভিউজ দেখা যায়। ওখানে যে কাপলটা আমাদের ছবি নিল, ওরা হচ্ছে মায়ামি থেকে, আর ওদের কাছে গরমটা একটু ইউজ টু, বাট স্টিল অনেক গরম এখনো। তো ওদের ওরা আসছে এমএসসি ক্রুজ থেকে, যেটা আমাদের পাশে যে ক্রুজটা ছিল ওখান থেকে আসছে ওরা, ডিরেক্টলি ফ্রম মায়ামি। ওদের পাঁচটার সময় ব্যাক, আমাদের এখন চারটার সময় ব্যাক হওয়ার কথা। সো অলরেডি আড়াইটা বেজে গেছে। সো I think আমাদের নেক্সট স্টপ ফাইনালি ক্রুজ, আমরা ডান, গরমে সিদ্ধ। নেক্সট ভ্লগে আমরা ইনশাল্লাহ আপনাদের সাথে শেয়ার করব আইস স্কেটিং শো। ক্যানাডিয়ান ফ্রেন্ডসদের সাথেও ক্যারিওকি নাইটে খুব মজার টাইম স্পেন্ড করা।
সাথে শেয়ার করব আমাদের জিপ লাইনের এক্সপেরিয়েন্স এবং ক্রুজের আরও অনেক এক্সাইটিং শোজ। আমাদের ভিডিও ভালো লেগে থাকলে please like, comment and subscribe. সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।